নমস্কার বন্ধুরা, আমি আমার রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি লোটে মাছের চচ্চড়ি। এর জন্য লেবু আর নুন দিয়ে 15 মিনিট মাছটাকে মাখিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর লাগছে ধোয়া মাছ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন থেতো করা, আর লাগছে গুঁড়ো মশলা। তার মধ্যে লাগছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। প্রথমে তেলের মধ্যে থেতো করা রসুনগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এতে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে আলু, যেটা আমি প্রথমে দেখাতে পারিনি কেন তখন কাটা হয়নি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে দিলাম আদা রসুনের পেস্ট। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো নাড়াচাড়া করবার পর তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর লঙ্কা কুচি। এরপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, তার মধ্যে রয়েছে হলুদ লঙ্কা, জিরে ধনে গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে তৈরি হয়ে গেল আমাদের লোটে মাছের চচ্চড়ি।